শহরটা তখন ঘুমিয়ে। রেল স্টেশনের পাশের ছোট্ট চায়ের দোকানে তখন ধোঁয়া উঠছে কেটলির মুখে। দোকানের মালিক 52 বছর বয়সী মাধব কাকা পকেটে গামছা গুজে কাপে চা ঢালছেন। তার মেয়ে রিঙ্কু তখন কলেজের দ্বিতীয় বর্ষে। রিঙ্কু ছোটবেলা থেকেই একটু অন্যরকম। তার চোখে সবসময় স্বপ্ন ডাক্তার হওয়ার, কিন্তু সেই স্বপ্নের পথটা এতটা সহজ ছিল না। চারিদিকে হাসাহাসি, চায়ের দোকানের মেয়ে ডাক্তার হবে নাকি, ওইসব বড়লোকদের ব্যাপার। মাধব কাকা কখনো হার মানেননি। চায়ের দোকানটা সকাল 5টা থেকে রাত 10টা, তারপর হোটেলে বাসন মাজার কাজ, কখনো কখনো রিকশাও চালান। একদিন দোকানে বসে হঠাৎ রিঙ্কু এসে বলল, বাবা, আমি ফর্ম ফিল আপ করেছি, মেডিকেল এন্ট্রান্সের পরীক্ষা আগামী মাসে। মাধব কাকার তখন হাতে একটা চায়ের কাপ ছিল। কথাটা শুনেই কাপটা থরথর করে কাঁপতে লাগলো। চোখের কোণে জল এসে গেল। পড় এখন, খালি পড়, যা লাগে আমি করব। পরীক্ষা হয়ে গেল, ফলাফল বেরোলো। রিঙ্কু রাজ্যস্তরে প্রথম 50 জনের মধ্যে জায়গা করে নিল। চায়ের দোকানের সামনে লোকজন ভিড় করল, মিডিয়া এলো, ছবি তুলল, হেডলাইন দিল, চায়ের দোকানের মেয়ে এখন ডাক্তারি পড়বে। কেউ একজন বলল, কাকা, আপনি কেমন করে এত টাকা জোগাড় করবেন? মাধব কাকা মাথা নিচু করে বললেন, আমি চা বানাই, লোকের মুখে হাসি আনি। এখন আমার মেয়েও মানুষের প্রাণ বাঁচাবে। তার জন্য যদি আমার 10টা কাজ করতে হয়, আমি তাই করব। কারণ ওর স্বপ্ন মানে আমার বাঁচা। 4 বছর পর রিঙ্কু সাদা অ্যাপ্রন পরে বাবার দোকানে এলো। প্রথম চাকরির দিন, হাতে একটা নতুন স্টেথোস্কোপ। বাবার হাতে তুলে দিল, বাবা, এই স্টেথোটা আমি তোমার নামে কিনেছি, কারণ তুমি না থাকলে এটা কখনোই আমার গলায় থাকতো না। মাধব কাকা কিছু বললেন না, শুধু মেয়েকে জড়িয়ে ধরলেন। কেটলিতে তখনও জল ফুটছে, কিন্তু আজ সেই গন্ধে মিশে আছে গর্ব, আত্মত্যাগ আর একটা বাবার নিঃস্বার্থ ভালোবাসা।